আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমতা ইসলামিক আমিনিয়া মডেল মক্তব, এই মক্তবে বর্তমান এখন কাজ চলছে। অ্যাকচুয়ালি আমাদের এই মক্তবটা কাজ চলছে ওই কারণে আমরা এখন বর্তমান পড়া বন্ধ করতে পারিনি। তার কারণ হলো সামনে আমাদের পরীক্ষা, খুব তাড়াতাড়ি আমাদের একটা পরীক্ষা হবে। সেই পরীক্ষার কারণে আমরা বর্তমান কাজ চলা অবস্থায় অন্যের এক বাড়িতে এবং আমাদের মাদ্রাসার কেশিয়ারের বাড়িতে পড়া রানিং রেখেছি। তো ওই কারণে আমরা পড়া বন্ধ করতে পারিনি। তো আমাদের এই মডেল মক্তবে এখন বর্তমান ছাত্র ছাত্রীর সংখ্যা হলো 65 জন। আমাদের এই মডেল মক্তব্যে এখন বর্তমান ছাত্র এবং ছাত্রীর সংখ্যা হলো 65 জন। তো এখানে খুব সুন্দরভাবে ছাত্র এবং ছাত্রীকে পড়াশোনা করানো হয় খুব যত্ন সহকারে। তো যদি আপনারা মনে করেন আমতা আমিনিয়া ইসলামিক মডেল মক্তবে যদি ছাত্র ভর্তি করতে পারেন, আশা করছি আমরা খুব যত্ন সহকারে এখানে লেখাপড়া খুব সুন্দরভাবে করানো হয়। তো বক্তব্য এখানে ইতি করব। বক্তব্য ইতি করার আগে একটা ছোট্ট একটা ছাত্রর কাছ থেকে আমরা একটা কেরাত শুনতে চাই।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশে তারাগুলো যদি নিভে যায়, ঝিকিমিকি আর যদি নাহি বা জ্বলে, তবে খুঁজব কোথায় মাগো তোমায়, আলোহীমে পড়ে আমি ভালোবাসি শুধু তোমায় গো, আমি ভালোবাসি শুধু তোমায়। তোমার কৃপায় আজ আমি হাঁটি হাঁটি বাবা হয়েছে বড়, তোমার কৃপায় আজ আমি হাঁটি হাঁটি বাবা হয়েছে বড়, তাই যেও না হারিয়ে মাগো আমায় ছেড়ে তুমি, আমি ভালোবাসি শুধু তোমায় গো, আমি ভালোবাসি শুধু তোমায়। আকাশে তারাগুলো যদি নিভে যায়, ঝিকিমিকি আর যদি নাহি বা জ্বলে, তবে খুঁজব কোথায় মাগো তোমায়, আলোহীমে পড়ে আমি ভালোবাসি শুধু তোমায় গো, আমি ভালোবাসি শুধু তোমায়। হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় তারা কবু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে যায়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক তাদের, ছলনার হাতছানি যতই আসুক তাদের, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় তা পথ ভুলে যায় না।
খামড়ে দে তো।